নমস্কার আমার কাছের মানুষজন, আপন মানুষজন, কেমন আছেন? নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সুস্বাগতম। এই যে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, আজকে এই গাড়ির মালিকের সাথে আমরা কথা বলবো। দাদা, আপনার নামটা বলেন তো।
আমার নাম হচ্ছে জীবনচন্দ্র সরকার। আমার স্থায়ী ঠিকানা হচ্ছে গোপালগঞ্জ জেলা, মুর্শিদপুর থানা, জলিরপাড় ইউনিয়ন, জলিরপাড় বাস স্ট্যান্ড।
এই গাড়িটা আপনার কি কি কাজে আপনি ভাড়া দেন?
আমি এই গাড়িটা নিয়োজিত রেন্টে গাড়ি দেই। গাড়ি
মানে গাড়ি কেউ যদি ভাড়া নেয় কোথাও যাওয়ার জন্য, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়ার জন্য নিতে কজন লোক ধরে?
হ্যাঁ, যে কোনো প্রান্তে ভ্রমণে আমি নিয়োজিত আর কি। হ্যাঁ, আমার এই গাড়িতে হলো মূলত হচ্ছে সাত সিটের গাড়ি। তো কারো যদি হাইয়েস্ট গাড়ি লাগে সেই গাড়িও আছে, কিংবা আপনি কোনো ঢাকা কিংবা ফরিদপুরে যাওয়ার মতন যদি কারো অ্যাম্বুলেন্স লাগে সেই গাড়িও আছে।
অ্যাম্বুলেন্সে ব্যবহার করেন।
হ্যাঁ, অ্যাম্বুলেন্সে ব্যবহার করি।
আপনি কাউকে শিখান?
হ্যাঁ, আমি ড্রাইভ শিখাই।
এই পর্যন্ত কতজন শিখাইছেন?
আমি এই পর্যন্ত আনুমানিক তাতে আমি এক থেকে দেড়শো লোক শিখাইছি।
এক থেকে দেড়শো লোক মানুষ আপনার কাছে ড্রাইভিং শিখছে।
হ্যাঁ, ড্রাইভিং শিখছি।
আচ্ছা, আপনার ড্রাইভিং এ কি কোনো আপনি লাইসেন্সের কোনো কাগজ টাগজ দেওয়ার ব্যবস্থা আছে?
লাইসেন্সের কাগজ দেবে গভর্নমেন্ট, বাংলাদেশ সরকার, ঠিক আছে। ঢাকা কিংবা এখান থেকে নেওয়ার পরে আপনি যে কোনো জেলা থেকে বিআরটি আছে, ওইখান বিআরটি থেকে আপনি সে ড্রাইভিং করুক কিংবা লাইসেন্স করুক, ঠিক আছে, আপনার লাইসেন্স মূলত সেগুলো ওই জায়গা থেকে দেবে।
এখান থেকে প্রশিক্ষণ নিয়ে যান। আচ্ছা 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 আচ্ছা, আপনি আজকে আজকে আপনি কাউকে শিখাইছেন?
হ্যাঁ, আমি আজকে শিখেছি।
কাকে শিখাইছেন?
আজকে আমাদের শ্রদ্ধা বড় ভাই মানিক দাদা, মানিক বিশ্বাস, আচারপাড়ার দাদা একজন সিঙ্গাপুর প্রবাসী।
এই যে মানিক দাদা।
তো দাদা আমার কাছ থেকে ড্রাইভ শিখতেছে।
আচ্ছা
তো দাদার জন্য সবাই আশীর্বাদ করবেন। দাদা মোটামুটি অনেক সুন্দর চালাইতে পারে। আগামী দিনগুলো দাদার খুব সুন্দর কাটুক, এটা আমার আশীর্বাদ রইল।
দাদা, আপনি এই যে যে আজকে গাড়ি কয়দিন ধরে শিখতেছেন?
আমি এই তো এক সপ্তাহের মতো শিখতেছি।
কেমন শিখায়?
না, খুব ভালো, একেবারে কিভাবে এ টু জেড সেইভাবে শিখায়।
আপনি যারা যারা শিখতে চায় তারা আসলে কি ভালো শিখতে পারে, এই এই সম্বন্ধে বলেন। হুম
তারপরে ব্যাপার হচ্ছে যে ও ভালো ড্রাইভিং শিখায় এবং রেন্টি গাড়িও গাড়ি চালায়। তো আমি আগেই মোটামুটি একটু পারতাম, তো ম্যানুয়াল গিয়ার তো এটা, এই ম্যানুয়াল গিয়ারের গাড়ি শিখলে ভালো।
হুম
আর বিশেষ করে যারা বেকার ছেলেপেলে যারা আছে আমাদের ভাইরা, আহ, সবাই তো আর একসঙ্গে আহ, অনেক কিছু হয় না, তো বেকার না থেকে একটা জিনিস যদি শিখতে পারে বা শেখে, তাতে কোনো লস মনে হয় না।
হুম আচ্ছা, ধন্যবাদ। নাম জানো কি বললেন?
আমার নাম হচ্ছে জীবনচন্দ্র সরকার, জলিরপাড় বাড়ি।
সম্মানিত দর্শক, জলিপাই নিবাসী জীবনচন্দ্র সরকার, আপনারা যদি কেউ পার্সোনালভাবে গাড়ি ভাড়া নিতে চান তাহলে তার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে তার নাম্বারটা দেওয়া আছে। কে কোনো রুগীকে নিয়ে যদি কোনো হাসপাতালে যেতে চান আপনারা এই নাম্বারে ফোন করবেন, অথবা কোনো ভাই যদি এই গাড়ির প্রশিক্ষণ নিতে চান, মানে ড্রাইভ শিখতে চান, অবশ্যই এই নাম্বারে ফোন করে দাদার সাথে যোগাযোগ করবেন।
যদি
দাদা অতি যত্ন সহকারে অতি সুলভ মূল্যে আপনাদের ড্রাইভিং শিখিয়ে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ধন্যবাদ। ধন্যবাদ দেন।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।